জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ নরোত্তম নর ও দেবী সরস্বতীকে প্রণাম জানাই। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। Mahabharata Adiparva এর আগের ভিডিওতে আমরা পেয়েছি নৃপগণের জন্ম ও কর্ম, কৌরবকুলের বিবরণ, পাণ্ডব বংশবর্ণন ও যদু বংশবর্ণন। এবার 68তম অধ্যায়ে শকুন্তলোপাখ্যান, দুষ্মন্ত বৃত্তান্ত। জন্মেজয় কহিলেন, হে ব্রাহ্মণ, দেব, দানব, গন্ধর্ব, অপ্সরা ও রাক্ষসগণের অংশাবতরণ সবিশেষ শ্রবণ করিলাম। এক্ষণে কুরুদিগের বংশবৃত্তান্ত আদ্যোপান্ত শ্রবণ করিতে বাসনা করি। মহাশয়, অনুগ্রহ করিয়া এই সকল ব্রহ্মর্ষিগণ সন্নিধানে বর্ণন করুন। বৈশম্পায়ন কহিলেন, হে ভরতকুল প্রদীপ, পূর্বকালে পুরুবংশের আদিপুরুষ দুষ্মন্ত নামে এক মহাবল পরাক্রান্ত মহিপাল ছিলেন। সেই মহাত্মা ব্রাহ্মণ ক্ষত্রিয়াদি চতুর্বর্ণাধিষ্ঠিত ও যবনাদি ম্লেচ্ছ জাতি সমাকীর্ণ শশাগরা ধরার প্রধান চারিখণ্ডে এবং নানাবিধ দ্বীপ ও উপদ্বীপে একাধিপত্য করিতেন। সকলেই ধর্মপরায়ণ ছিলেন। কি চৌর্য ভয়, কি ক্ষুধা ভয়, কি ব্যাধি ভয় তৎকালে কিছুই ছিল না। তৎকালীন সমস্ত লোকই সেই মহিপালকে আশ্রয় করিয়া অকুত ভয় ও অনন্য কর্মা হইয়া কেবল স্বধর্মে ও দৈব কর্মে তৎপর থাকিত। তাহার অধিকারকালে ঘনাবলী যথাকালে বারিবর্ষণ করিত। শস্য সকল অতি সুরস হইত এবং পৃথিবী নানাবিধ রত্নে ও পশুযূথে পরিপূর্ণ থাকিত। সেই অসাধারণ বলবীর্য সম্পন্ন রাজার শরীর বজ্রের ন্যায় দৃঢ় ছিল। তিনি স্বহস্তে মন্দর পর্বত উত্তোলন করিয়া অনায়াসে বহন করিতে পারিতেন এবং চতুর্বিধ গদাযুদ্ধে ও সর্বপ্রকার শস্ত্রযুদ্ধে অসাধারণ্য লাভ করিয়াছিলেন। সেই সর্বলোক সুবিখ্যাত প্রজারঞ্জক ভূপতি বলে বিষ্ণুতুল্য, তেজে ভাস্কর তুল্য, গাম্ভীর্যে সাগর তুল্য ও সহিষ্ণুতায় ধরাতুল্য ছিলেন। তিনি ন্যায়পরতা ও ধর্মপরতা দ্বারা সকল লোকের মনস্তুষ্টি সম্পাদন করিতেন। এবার 69তম অধ্যায়ে দুষ্মন্তের মৃগয়া। জন্মেজয় কহিলেন, হে তত্ত্ববিদ, মহামতি ভরতের জন্ম ও চরিত, শকুন্তলার উৎপত্তি এবং মহাবীর রাজা দুষ্মন্ত কিরূপে শকুন্তলা লাভ করিয়াছিলেন, এই সমস্ত আনুপূর্বিক শুনিতে বাসনা করি। বৈশম্পায়ন কহিলেন, একদা সেই মহাবাহু রাজা দুষ্মন্ত শত শত হস্তি ও অশ্ব পরিবৃত এবং খড়গ, শক্তি, গদা, মুসল, প্রাস, তোমর প্রভৃতি বিবিধ শস্ত্রধারী সেনাগণে বেষ্টিত হইয়া মৃগয়ার্থ মহাবনে যাত্রা করিলেন।
তাহার যাত্রাকালে সেনাগণের সিংহনাদ, শঙ্খ দুন্দুবিধ্বনি, রথচক্র নির্ঘোষ, করিবৃংহিত, অশ্বহ্রেষিত ও নানাবিধ অস্ত্রশস্ত্রের ভয়ঙ্কর নিঃস্বন দ্বারা ঘোরতর কোলাহল ধ্বনি উপস্থিত হইল। নগরবাসিনী মহিলাগণ অট্টালিকার শিখর দেশে আরোহণ করিয়া সেই যশস্বী শত্রুহন্তা ইন্দ্রসদৃশ নরপতির সৈন্য শোভা সন্দর্শনে সাতিশয় সন্তুষ্ট হইল এবং প্রশংসাপূর্বক তদীয় মস্তকোপরি পুষ্পবৃষ্টি করিতে লাগিল। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চারিবর্ণ সেই নারায়ণতুল্য পরাক্রমশালী দুষ্মন্তকে আশীর্বাদ ও জয়ধ্বনি করিতে করিতে তাহার পশ্চাৎ পশ্চাৎ গমন করিতে লাগিলেন। তাহারা কিয়দ্দূর গমন করিয়া রাজার আজ্ঞানুসারে ক্রমে ক্রমে সকলেই প্রতিনিবৃত হইলেন। পরে রাজা সুবর্ণপ্রভ রথোপরি আরোহণ করিয়া গহন বনমধ্যে প্রবেশপূর্বক দেখিলেন, সেই অরণ্য বিল্ল, অর্ক, কপিত্থ, ধব, খদির প্রভৃতি নানাবিধ বৃক্ষে সমাকীর্ণ, পর্বতভ্রষ্ট অনল্প পাষাণখণ্ডে ব্যাপ্ত এবং সিংহ, ব্যাঘ্র প্রভৃতি বহুবিধ হিংস্র জন্তু দ্বারা সমাবৃত রহিয়াছে। ওই বন বহু যোজন বিস্তৃত, কিন্তু উহার মধ্যে কোনো স্থানেই জল নাই এবং মনুষ্যের সমাগম নাই। মহারাজ দুষ্যন্ত সেনাগণ সমভিব্যাহারে বিবিধ মৃগবধ দ্বারা সেই বনকে আলোড়িত করিলেন। দূরস্থ মৃগগণকে বাণ দ্বারা এবং সমীপস্থ দিগকে খড়গ দ্বারা বিনাশ করিয়া ভূতলশায়ী করিতে লাগিলেন। সিংহ, শার্দুল, বরাহ প্রভৃতি পশুগণ অসাধারণ বলবীর্য সম্পন্ন সসৈন্য রাজার আক্রমণ ভয়ে আলোড়িত বনভূমি পরিত্যাগ করিয়া প্রাণ ভয়ে ভয়ানক স্বরে চিৎকার করিতে করিতে পলায়ন করিতে আরম্ভ করিল। তাহারা পলায়ন বেগের জন্য ক্ষুৎ পিপাসায় বিচেতন প্রায় হইয়া কেহ নদীমধ্যে, কেহ ভূপৃষ্ঠে, কেহ বা তরুতলে পতিত হইতে লাগিল। সৈন্যগণ অগ্নি প্রজ্বালন পূর্বক ওই সমস্ত হত পশুর মাংস দগ্ধ করিয়া ভক্ষণ করিতে লাগিল। ঐরাবত তুল্য পরাক্রমশালী মত্ত গজযূথ সকল শস্ত্রাঘাতে ক্ষতবিক্ষত হইয়া শোণিত মোক্ষণ ও সক্রিনমূত্র পরিত্যাগপূর্বক শুণ্ডাগ্র সংকোচ করিয়া মহাবেগে পলায়ন করিতে করিতে সহস্র সহস্র জীবের প্রাণ বিয়োগ করিল। এইরূপে রাজা দুষ্যন্ত সেনাগণ সমভিব্যাহারে সিংহ, ব্যাঘ্র প্রভৃতি বিবিধ পশু বধ করিয়া সেই বন এককালে পশুহীন করিলেন। এবার ৭০তম অধ্যায়, Kanwa munir azhram সমৃদ্ধি। বৈশম্পায়ন কহিলেন, এইরূপে রাজা দুষ্যন্ত সৈন্য সমভিব্যাহারে সহস্র সহস্র মৃগের প্রাণবধ করিয়া অন্য এক বনে প্রবেশ করিলেন। মহারাজ দুষ্যন্ত মৃগের অনুসরণক্রমে সেই বনের প্রান্তভাগে এক মহৎ প্রান্তর দেখিতে পাইলেন।
অনন্তর সেই প্রান্তর অতিক্রম করিয়া সুশীতল সমীরণ ভরে সঞ্চালিত আশ্রম সমাকীর্ণ অন্য এক পরম রমণীয় মহারণ্যে প্রবিষ্ট হইলেন। ওই বন সুপুষ্পিত পাদপসমূহে সমাকীর্ণ, সুকোমল বাল তৃণ দ্বারা আচ্ছাদিত ও বৃক্ষগণের শাখাচ্ছায়ায় আবৃত। উহার কোন কোন স্থানে ময়ূর, পুংস কোকিল প্রভৃতি নানাবিধ পক্ষিগণ সুমধুর স্বরে কলরব করিতেছে। কোন স্থানে ঝিল্লিগণ নিনাদ করিতেছে, কোথাও বা ভ্রমরগণ ঝঙ্কার করিতে করিতে এক পুষ্প হইতে পুষ্পান্তরে বসিতেছে। ওই বনে কোনো বৃক্ষই ফল পুষ্পহীন বা কণ্টকাবৃত ছিল না এবং যে পুষ্পে ভ্রমর নাই এমন পুষ্পও ছিল না। রাজা বিহগুল নিনাদিত বহুবিধ সুগন্ধি কুসুমে সুশোভিত, সর্বত্র কুসুমাকীর্ণ সুখচ্ছায়া সমাবৃত সেই মনোহর বনে প্রবেশ করিবা মাত্র সুপুষ্পিত তরুগণ সমীরণ বেগে সঞ্চালিত হইয়া তাহার মস্তকোপরি পুনঃপুনঃ পুষ্প বর্ষণ করিতে লাগিল। বিচিত্র কুসুমযুক্ত অত্যুন্নত বৃক্ষ শ্রেণীতে পক্ষিগণ সুমধুর স্বরে গান করিতে লাগিল এবং পুষ্প ভারাবনত তরু পল্লবে মধুলুব্ধ মধুকরগণ সুমধুর স্বরে গুনগুন ধ্বনি করিতে আরম্ভ করিল। রাজা কুসুমিত লতা মণ্ডপে সমাকীর্ণ তত্রত্য পরম রমণীয় প্রদেশ সকল অবলোকন করিয়া সাতিশয় আহ্লাদিত হইলেন এবং দেখিলেন পুষ্প ভারাবনত ভিন্ন ভিন্ন বৃক্ষসমূহের শাখা সকল পরস্পর সংশ্লিষ্ট হইয়া ইন্দ্রধ্বজের শোভা সম্পাদন করিতেছে। সিদ্ধ চারণ গন্ধর্ব অপ্সরাগণ মত্ত বানরযূথ ও কিঙ্কর সমূহ তথায় নিরন্তর বাস করিতেছে এবং পুষ্প রেণুবাহী সুখস্পর্শ সুশীতল সুগন্ধ গন্ধবহ সর্বদা বহিতেছে। এইরূপে রাজা সেই পরম রমণীয় নদী কচ্ছস্থ বনের শোভা নিরীক্ষণ করিতেছেন। ইত্যবসরে তন্মধ্যে এক শান্ত রসাস্পদ আশ্রমপদ দেখিতে পাইলেন। আশ্রমটি নানাবিধ বৃক্ষে সমাকীর্ণ ও তাহার মধ্যস্থলে আহবনীয় অগ্নি প্রজ্বলিত রহিয়াছে। বালখিল্য প্রভৃতি মুনিগণ চারিদিকে উপবিষ্ট রহিয়াছেন এবং পুষ্প সংস্তরণ যুক্ত অগ্নিগৃহ সকল শোভা পাইতেছে। ওই আশ্রমের সমীপে হংস, বক, চক্রবাক প্রভৃতি বহুবিধ জলচর পক্ষিগণে সংকীর্ণা পূর্ণদোকা সুখস্পর্শা মালিনী নদী প্রবাহিত হইতেছে। তথায় সিংহ, ব্যাঘ্র প্রভৃতি হিংস্র শ্বাপদগণ শান্তি গুণাবলম্বী। তদ্দর্শনে রাজা সাতিশয় আহ্লাদিত ও চমৎকৃত হইলেন। মহারাজ দুষ্যন্ত অমর লোক সদৃশ সেই মনোহর আশ্রমের সমীপবর্তিনী সর্বজীব জননী তুল্যা পুণ্যতোয়া সেই মালিনী নদীর শোভা অবলোকন করিতে করিতে ভ্রমণ করিতে লাগিলেন। তাহার পুলিনে চক্রবাক সকল সতত ক্রীড়া করিতেছে, কিন্নরগণ সর্বদা বাস করিতেছে, বানর ভল্লুকাদি জন্তুগণ অবিরত বিচরণ করিতেছে।
তপোধনগণ নিরন্তর বেদধ্বনি করিতেছেন এবং মত্ত হস্তিযূথ, শার্দুলযূথ ও ভুজগেন্দ্রগণ অনবরত ক্রীড়া করিতেছে। ওই আশ্রম ভগবান কাশ্যপের পুণ্যাশ্রম। মালিনী নদী এবং মহর্ষিগণ সেবিত সেই পরম রমণীয় আশ্রম দর্শনে রাজা দুষ্যন্ত অত্যন্ত কৌতুকাক্রান্ত হইয়া তন্মধ্যে প্রবেশ করিতে বাসনা করিলেন। রাজা মালিনী নদী দ্বারা বেষ্টিত বৈকুণ্ঠ ধামবৎ সুশোভিত মত্ত ময়ূর নাদে নিনাদিত সেই চৈত্ররথ সদৃশ মহারণ্যের সম্মুখে সমুপস্থিত হইয়া অশেষ গুণালঙ্কৃত কাশ্যপাত্মজ মহর্ষি কণ্বকে দর্শন করিবার অভিলাষে সেই স্থানে চতুরঙ্গিনী সেনা সংস্থাপন করিলেন এবং কহিলেন, আমি ভগবান কণ্ব তপোধনকে দর্শন করিতে চলিলাম। যতক্ষণ না প্রত্যাগমন করিব তোমরা এই স্থানেই অবস্থান করো। তাহাদিগকে এই কথা বলিয়া সমস্ত রাজচিহ্ন পরিত্যাগপূর্বক কেবল অমাত্য ও পুরোহিত সমভিব্যাহারে তন্মধ্যে প্রবেশ করিয়া নানা প্রকার আশ্চর্য শোভা সন্দর্শনে রাজা ক্ষুৎ পিপাসা বিস্তৃত ও অতিশয় আহ্লাদিত হইলেন। আরও দেখিলেন, কোন স্থানে কুসুমিত তরু কলাপে অলিগণ ঝঙ্কার করিতেছে, কোন স্থানে বিহবকুল বৃক্ষ শাখায় বসিয়া কলরব করিতেছে, কোন স্থানে ঋগ্বেদী বিপ্রগণ যজ্ঞ কার্যে উদাত্তাদি স্বরে বেদধ্বনি করিতেছেন, কোন স্থানে চতুর্বেদ বেত্তা নিয়তব্রত মহর্ষিগণ উপবিষ্ট রহিয়াছেন। স্থানান্তরে যতাত্মা জিতেন্দ্রিয় অথর্ব বেদবেত্তা ও সামগাতা সকল পদক্রমাদি সহিত সংহিতা উচ্চারণ করিতেছেন। কোথাও বা শব্দ সংস্কার সম্পন্ন দ্বিজগণ বেদ গান দ্বারা সেই ব্রহ্মলোক সদৃশ আশ্রমকে নিনাদিত করিতেছেন। কোন স্থলে যজ্ঞানুষ্ঠানক্রম, পুরাণ, ন্যায়, তত্ত্ব, আত্মবিবেক, শব্দশাস্ত্র, ছন্দ, নিরুক্ত ও বেদ বেদাঙ্গ প্রভৃতি নানা শাস্ত্রে পারদর্শী, বিশেষ কার্যজ্ঞ, মোক্ষ ধর্মপরায়ণ, উহাপোহ সিদ্ধান্ত কুশল, দ্রব্যকর্মের গুণজ্ঞ কার্যকারণবেত্তা, পক্ষী ও বানর প্রভৃতি জীবগণের বাক্যার্থবোদ্ধা মহর্ষিগণ নানা শাস্ত্রের বিচার করিতেছেন এবং বৌদ্ধ মতাবলম্বী লোকেরা নিজ ধর্মের আলোচনা করিতেছেন। শত্রুহন্তা রাজা দুষ্যন্ত জপ হোম পরায়ণ সেই সকল একনিষ্ঠ বিপ্রগণকে সন্দর্শন করিতে করিতে আশ্রম সমীপে উত্তীর্ণ হইলেন। মুনিগণ অতি প্রযত্নপূর্বক রাজাকে যে সকল বিচিত্র আসন প্রদান করিলেন, তদ্দর্শনে তিনি বিস্ময়াপন্ন হইলেন। রাজর্ষি মহর্ষি কণ্বের সুরক্ষিত ও বিবিধ গুণযুত সেই আশ্রমপদ যতই অবলোকন করিতে লাগিলেন, ততই তাহার দর্শনোৎসুক্য বাড়িতে লাগিল।
আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।